রাজ্যে এসে পৌঁছালেন গৃহমন্ত্রী অমিত শাহ। উত্তর পূর্বাঞ্চলীয় পরিষদের ৭২তম পূর্ণাঙ্গ অধিবেশন হতে চলেছে এবার ত্রিপুরা রাজ্যে। আর সেই অধিবেশনেই পৌরোহিত্য করার উদ্দেশ্যে এই মুহূর্তে ওনার ত্রিপুরা রাজ্য সফর। আর এই সফরকালেই শহরের বুকে অমিত শাহকে স্টেপ ডাউন করার ডাক দিচ্ছে কংগ্রেস। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা এই মুহূর্তে আপনাদের সঙ্গে আরও একটি আলোচনায়। ৭২তম নর্থ ইস্ট পূর্ণাঙ্গ অধিবেশন এবার হতে চলেছে ত্রিপুরা রাজ্যে। উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্য থেকে সেখানকার মুখ্যমন্ত্রী সমেত অন্যান্য বিশিষ্ট জনেরা ইতিমধ্যেই রাজ্যে এসে পৌঁছাতে শুরু করেছেন এবং তাদের সকলকেই কঠোর নিরাপত্তা বলয়ের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়েছে সরকারি অতিথিশালায়। উল্লেখযোগ্য বিষয়, এই অধিবেশনে পৌরোহিত্য করতে আজ বিকেলেই রাজ্যে এসে উপস্থিত হয়েছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ওনার আগমনকে ঘিরেও বিমানবন্দর থেকে শুরু করে শহরের প্রতিটা মোড়ে কড়া নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করা হয়। কিন্তু একদিকে যখন অমিত শাহ রাজ্যের মাটিতে পদার্পণ করছেন, তখনই অন্যদিকে কংগ্রেস ও সিপিআইএম ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্নভাবে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন অমিত শাহের বিরুদ্ধে। প্রদেশ কংগ্রেস ভবনের সামনেই প্লে কার্ড হাতে নিয়ে তারা অমিত শাহ স্টেপ ডাউনের স্লোগান তোলেন। অন্যদিকে দুপুর নাগাদ বামেরাও একটি সুবিশাল মিছিলের মধ্যে দিয়ে অমিত শাহের বিরুদ্ধে স্লোগান তোলেন। উভয় বিক্ষোভ কর্মসূচিরই মুদ্রা কিন্তু একটাই, আর সেই মুদ্রাটি হচ্ছে সংসদে বাবা সাহেব আম্বেদকরকে করা অমিত শাহের কটূক্তি, যা ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে, বিশেষ করে বিরোধী শিবিরগুলোর মধ্যে। সংসদে আম্বেদকর নামকে ফ্যাশন বলে আখ্যা দেওয়ায় বেজায় চটেছিলেন বিরোধী কংগ্রেস ও তৃণমূলের সাংসদেরা। সেই থেকেই পরবর্তী দুদিন ব্যাপী অমিত শাহের বিরুদ্ধে বিক্ষোভ করে কংগ্রেস। মূলত রাজ্যসভার সংসদে মঙ্গলবার এই ঘটনাটি ঘটে এবং তার পরপরই বুধবার এবং বৃহস্পতিবার পরপর এই বিষয়টি নিয়ে বিক্ষোভ প্রদর্শন করতে দেখা যায়। এবং শুধুমাত্র দেশব্যাপী, শুধু কেন্দ্রেই নয়, তার পাশাপাশি আমাদের রাজ্যেও বারবার এই বিষয়টি নিয়ে বিক্ষোভ দেখানো হয়েছে, বিক্ষোভ জানানো হয়েছে কংগ্রেসের পক্ষে। এমনকি অমিত শাহের বিরুদ্ধে কংগ্রেসের বিক্ষোভের পাশাপাশি ওনার সাসপেনশনের দাবিও তোলা হয়। তার পরিবর্তে এবার রাহুল গান্ধীর বিরুদ্ধে ভুয়া ভিডিও ছড়ানোর অভিযোগ তুলে স্বাধিকার ভঙ্গের অভিযোগ এনে রাহুল গান্ধীর সাসপেনশনের দাবি জানিয়েছেন অমিত শাহ এবং তার দলের বেশ কয়েকজন সাংসদ। এই সবকিছুর মাঝেই যখন এবার ত্রিপুরাতে এনইসি এর অধিবেশন, তখন রাজ্যে আসতেই এখানেও বিরোধীরা তুমুল বিক্ষোভ দেখাচ্ছে।
যদিও তা আগামী কদিন চলমান এই এনইসির বৈঠকে কিন্তু কোনো রকম প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে না। তবে বিশ্ব দরবারে এই আম্বেদকর ইস্যু বেশ জোরালোভাবেই প্রভাব ফেলতে পারে বলে অনুমান করা হচ্ছে। যাই হোক, আগামীকাল এনইসির বৈঠকে যোগ দেওয়ার পূর্বে বেশ কিছু কর্মসূচি হাতে নিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেগুলি করার পরেই যোগ দেবেন তিনি এনইসির বৈঠকে এবং সেখানে পৌরোহিত্য করবেন। এই এনইসি বৈঠক সংক্রান্ত আরও যে কোনো গুরুত্বপূর্ণ আপডেটসগুলো আসবে সেগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তার পাশাপাশি এই আম্বেদকর ইস্যুকে ঘিরে অমিত শাহের বিরুদ্ধে দেশ জুড়ে বিরোধীরা যে উত্তাল যে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন, সেগুলোর পরিপ্রেক্ষিতে আগামী দিনে এই ঘটনাগুলো কোন দিকে মোড় নেয় সেই তথ্যগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরব। তো সেই প্রতিটা আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখুন খবরের প্রতিবাদে এবং আপনাদের কোনো বক্তব্য থাকলে সেটা জানান কমেন্টে। নমস্কার।